তো এখন সকালবেলাকার ব্রেকফাস্ট, এখানে মাকে বললাম একটু চিড়ে ভেজে দিতে। বাড়িতে যে কটা দিন আছি তো আমার আবদারে মা অনেক কিছুই করে দিচ্ছে, তো সেগুলো আমি এনজয় করছি, খাচ্ছি দাচ্ছি। তো বেশিরভাগই সব খাবারই আবদার। তো এখানে মা চিড়ে ভেজে দিয়েছে, আর এখানে আছে হচ্ছে চা আমার, এটা ভাইয়ের, আর এখানে আছে হচ্ছে ডিম, ডিম পোচ, এখানে ভাইয়ের চিড়ে, আর এখানে ভাইয়ের চা। তো মা মায়ের চা আনছে, তো আমরা ব্রেকফাস্টটা করে নিই। আর হ্যাঁ, এখানে আছে লঙ্কা তিনটে।
গুড মর্নিং, সকাল এখন বাজে 9টা। তো অল্প কটা কাপড় ছিল কেচে মেলে দিয়েছি, পাখিদের খাবার দিয়েছি, খাচ্ছে এখনও। আর রোদ নিয়ে তো কোনো কথাই হবে না, প্রচণ্ড রোদের তাপ, মানে রোদের দিকে তাকালে না মাথা ঘোরাচ্ছে এক কথায়। ওখানে আমি চিড়ে ঝেড়েছিলাম, তো সেইখানটাতে পাখিগুলো এসে খাওয়ার চেষ্টা করছে। আর এই দেখুন গাছগুলো, অনেক কয়দিন হয়ে গেছে আপনাদের গাছটা দেখানো হয় না। তুলসী গাছগুলো খুব সুন্দর সতেজ হয়ে গেছে। আর এগুলো সব লঙ্কা গাছ, মাথাগুলো সব কুড়ে পড়ে গেছে, কিন্তু অনেকটা আমি কেটে দিয়েছিলাম, তারপরও এই দেখুন মাথাগুলো সব কুড়ে পড়ে গেছে। উঠান ঝাড় দিয়ে দিয়েছি। তো চলুন এখন রান্না করব, আর কি নিয়ে এসছে বাজার থেকে সবজি সেগুলোও শেয়ার করব। গাছগুলো তো আজকে জল দিয়েছি সব, এই তো কারি পাতা এতটা বড় হয়ে গেছে, ছোট্ট একটুখানি গাছ নিয়ে আসা হয়েছিল, কত বড় হয়ে গেছে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এটা সেদিনকে আমার হাজব্যান্ড ভেঙে দিতে যাচ্ছিল, এই দেখুন। তো এখানে বলতা কিংবা মৌমাছি কি জানি না, এইভাবে একটা বাসা বানিয়েছে। তো কত সুন্দর করে বাসাটা বানিয়েছে দেখুন, মানে ভিতরে ও চাক করেছে আর চারিদিকটা পুরো ছাউনি করে নিয়েছে। আর এটা মনে হয় পুরোটা মাটি দিয়ে বানিয়েছে। তো মানে ওদের হাতের না মুখের জানি না কিভাবে বানিয়েছে। তো আল্লাহ ওদের কিভাবে সৃষ্টি করেছে আর ওরা কতটা ভালো করে একটা ওদের ঘর বানিয়েছে। এটা ওদের ঘর, তো আমি ভাঙিনি, এটা রেখে দিয়েছি। চারিদিকে ছাতার মতো করে বানিয়ে নিয়েছে নিজেদের ভালোভাবে থাকার জন্য। তো সকালে বাজার করে নিয়ে এসছে, কি বাজার নিয়ে এসছে সেটা একবার শেয়ার করি আপনাদের সঙ্গে। তো আমগুলো বেশ বড় বড় এবার একটা আমে খুব সুন্দর আমডাল হবে। তো এখানে ঝিঙে, আম আছে, ভেন্ডি, পেঁয়াজ, উচ্ছে আর আছে কাঁচা লঙ্কা, আর এখানে আছে ধনে পাতা আর আছে ডাঁটা। তো এই হচ্ছে বাজার। আর এই ব্যাগটার মধ্যে দেখি কি আছে। এই ব্যাগের মধ্যে আছে রসুন, বেগুন বার করি, রসুন, বেগুন, আর ছিল এখানে কি আলু, পটল আর টমেটো, আদা, পেঁয়াজ তো হ্যাঁ আছে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো আজকের বাজার। তো এগুলো সব আমি ভালো করে গুছিয়ে সুন্দর করে জায়গা মতো রাখবো এখন। তারপরে কি রান্না করব, রান্না করার পর রান্নার ফাইনাল লুকটা তো অবশ্যই শেয়ার করব। তবে হ্যাঁ, আজকে রান্নার মেনুতে থাকবে আম, মানে আমডাল। আমডাল তো মাস্ট বানাচ্ছি, আর ঝিঙের ঝোল বানাতে পারি। আর কি করব, ডাঁটার ঝোল, ঝিঙের ঝোল এগুলোই করব। দুপুরে লাঞ্চ মেনুটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। এখানে লাউ আর ডিম দিয়ে বানিয়েছি, লাউ ডিম। আর এখানে আছে আমডাল। গরমের সময় তো এটাই লাগবে, মানে সবারই পছন্দ আমার মনে হয় আমডালটা। তো এখানে আমডাল আছে, আর এখানে আছে ডাঁটার ঝোল। তো গরমের সময়তে সবই হালকা পাতলা রান্না আর ভাত। এখানে আমার হাজব্যান্ড খেতে বসেছে। তো দুপুরে লাঞ্চ করার পর আর আপনাদের সামনে আসাই হয়নি, শুয়ে বসেই মানে ল্যাদ খাচ্ছি এক কথায়। তো সেই থেকে শুয়ে শুয়ে এতক্ষণে উঠলাম, ভালোই লাগছিল না। মেয়ে পড়তে গেছিলো, তো মেয়ে মাত্র পড়ে বাড়ি আসলো। আর আজকে লাল চা, আর লাল চা দেখে মেয়ের মাথাটা ঘুরে গেছে। <coughs> মানে দুপুরবেলায় সকালে সকালে দুধ চা খাওয়া হচ্ছে রোজ, তো ওই জন্য হাজব্যান্ড তো বারণই করেছে চা খেতে, তবে এখন নেই, আমি আর আমার মেয়ে দুজন মিলে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। তো ভিডিও দেখলে বুঝে ফেলবে। একটু মুড়ি মাখিয়ে নিয়ে এসেছি, কিচ্ছু না, শুধু চানাচুর আর মুড়ি, আর একটু সর্ষের তেল দিয়েছি। আর এখানে আছে লাল চা আর একটু পটেটো বিস্কুট। এটা আমার খুবই পছন্দের, আমার মেয়েও খায় আমিও খাই। মেয়ে প্রচণ্ড খিদে পেয়েছে, মুখটা বাংলা পাঁচ করে আছে। তো আপনাদের সামনে মানে ক্যামেরাটা অন করলাম সেজন্য একটু হাসি দেখাচ্ছে, কিন্তু ভিতর ভিতর প্রচণ্ড রেগে আছে। ভিডিও তো আসবেই না এখন, মানে খিদের চোটে কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, তাই তো? তো
কারণ মা আজকে ভালো কিছু রেঁধে দেয়নি আমাকে,
ওই তো আজকে সবজি হয়েছে, ওই জন্য ওর মানে আমি খাইয়ে দিয়েছি আজকে, আমডাল দিয়ে খাইয়ে দিয়েছি, লাউ দিয়ে খাইয়ে দিয়েছি, কিন্তু তবুও পেট ভরেনি। এখন আমাকে বলছে চা তো খাবোই, তার সঙ্গে আমাকে ম্যাগি বানিয়ে দাও,
কিন্তু করে দেয়নি।
স্যার আসবে পড়াতে। তো মুখ দেখে বুঝতেই পারছেন খাওয়া আজকে ভালো হয়নি, ওই জন্য মুখে হাসি নেই, এটাই হচ্ছে ব্যাপার। তো চাটা আমরা এনজয় করে নিই, তারপরে আসছি, তাই তো?
টাটা।
রাত্রিবেলা এখানে কিছু শপিং করে নিয়ে আসা হয়েছে, মেয়ের স্কুল ড্রেস। তো এটা হচ্ছে মেয়ের স্কুল ড্রেস, আর এক সেটই নেওয়া হয়েছে, এখনও আর একটা আনতে হবে। তো মেয়ের কেনাকাটার একদম শেষ নেই। আর এখানে কিছু গেঞ্জি আছে, আর আনা হয়েছে একটা পাশ বালিশের কভার এটা, আর দুটো নেওয়া হয়েছে বেড কভার। আর একটা বেড কভার আগে নেওয়া হয়েছিল, আর একটা ছেলের বেড কভার আছে, তো সেটা দিয়ে টোটালে ওকে 4টে দেব, যাতে ওকে কাচতে না হয়। আমি আবার যখন যাব ওকে দেখতে তখন হয় কেচে দিয়ে আসবো, আর না হলে বাড়িতে রিটার্ন নিয়ে আসবো, কেচে আবার তখন পরের সপ্তাহে নিয়ে যাব। তো এই হচ্ছে বেড কভারগুলো। তো দামের হারে জিনিসগুলো খুব একটা ভালো হয়নি, কিন্তু কিছু করার নেই, এখন যেটা পাওয়া গেছে হাতের কাছে সেটাই নেওয়া হয়েছে। তো জানি না এগুলো ববলিং উঠবে কিনা। ছেলের জন্য যখন নিয়েছিলাম কলকাতা যাওয়ার সময়তে, তো তখন এগুলোতে ববলিং উঠে গেছিলো। তো এটা যদি ববলিং ওঠে তাহলে তো ফেরত নেবে না, তবে বলেছে উঠবে না, তো দেখা যাক। আর পাশ বালিশের কভার একটা আছে অলরেডি, আর একটা নিয়ে আসা হয়েছে, আর মাথার বালিশের কভারও আছে। তো এই হচ্ছে ছোট্ট করে কেনাকাটা। আর তার সঙ্গে একটা ছোট্ট গিফট দিয়েছে শনপাপড়ি, আর দুটো আইসক্রিম দিয়েছিল।
আর দুটো আইসক্রিম দিয়েছিল,
তো এই হচ্ছে আজকের কেনাকাটা মেয়ের জন্য।
বিলটা দেখে নাও।
আপাতত এতটুকুই নেওয়া হয়েছে, এখন অল্প অল্প করে নিতে হচ্ছে, সবটা কমপ্লিট হয়নি এখনো নেওয়া। তো এখানে আমাদের সিদ্ধেশ্বরী বস্ত্রালয় বেথুয়াতেও আছে, ওদের কাউন্টার এখানে আছে, তো এখান থেকে আমরা নিয়েছি। মেয়ে এখন রেডি হচ্ছে, পড়তে যাবে সেই জন্য।
আর আমার মা সুযোগের সদ্ব্যবহার করছে।
আর গতকালে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, এখন আসলাম শেষ করার জন্য। তো মেয়েকে বলছি ভিডিওটা তুই শেষ করে দে, আমি এখন একটু রেস্ট করছি। তো মেয়ে বলছে আমি পারবো না, আমার সময় নেই। তো দেখা যাক মেয়ে এখন আপনাদের সঙ্গে কিছু কথা বলে কিনা। এই টাকা এগুলো দিয়ে দেবো সব।
কি বলবো, আমি এখন গাইজ ভ্যাসলিন মাখছি,
আর প্রচন্ড গরম আর তাপ রোদের, তবুও এখন কিছু করার নেই, পড়া আছে, পড়তে যেতেই হবে।
তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। মা আমাকে বললো ভিডিওটা শেষ করতে, তাই আমি ভিডিওটা শেষ করতে আসলাম। যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর বেশি টাইম নিয়ে আমি বেশি দিন থাকবো না, তাই বেশি বেশি লাইক করুন আর কমেন্ট করুন আমার জন্য সুন্দর সুন্দর। তো আল্লাহ হাফিজ, টাটা।